নারাউড়া এলাকা সীমান্ত রক্ষী বাহিনীর বাড়িতে চুরির ঘটনায় সিসিটিভি ফুটেজ ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। জানা যায়, গত শনিবার গভীর রাতে নারাউড়া এলাকা সীমান্ত রক্ষী বাহিনী মনোরঞ্জন ঘোষের বাড়িতে লোকেদের অনুপস্থিতিতে চুরিকাণ্ড সংঘটিত করে চোর। পুলিশ ঘটনার খবর পেয়ে রোববার সকালে মনোরঞ্জন ঘোষের বাড়িতে ছুটে যান, পাশাপাশি চুরির ঘটনা তদন্তে নামে। মঙ্গলবার সকাল থেকে বিএসএফ জওয়ানরা মনোরঞ্জন ঘোষের বাড়িতে চুরির ঘটনা সিসিটিভির ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার সাথে সাথে পুলিশ উক্ত চুরি ঘটনা জড়িত থাকার অভিযোগে সোমবার গভীর রাতে কুখ্যাত চোর গৌতম আচার্য নামের এক অভিযুক্তকে আটক করে। রাতে তাকে জিজ্ঞাসাবাদ চালানোর পর সেই ঘটনার সাথে জড়িত অপর একজনকে মঙ্গলবার দুপুরে আটক করে পুলিশ। তবে সোশ্যাল মিডিয়ায় সেই চুরির ঘটনার ভিডিও ফুটেজ ভাইরাল হওয়াতে অনেকে সেই চোরকে শনাক্ত করতে পেরেছেন। অভিযুক্তদের বিরুদ্ধে পুলিশ একটি মামলা হাতে নিয়েছেন এবং তাদেরকে গ্রেফতার করেছেন। আগামীকাল অর্থাৎ বুধবার অভিযুক্তদের বিশালগড় মহকুমা আদালতে সোপর্দ করবে পুলিশ। ইতিমধ্যে বিশালগড় মহকুমা চোরের আতঙ্কে আতঙ্কিত বিশালগড়বাসী। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.